আজ একুশে সেপ্টেম্বর গলসির প্রাণপুরুষ ও সাটিনন্দী অঞ্চলের গর্ব মাননীয় যাদবেন্দ্রনাথ পাঁজা মহাশয়ের আটষট্টিতম মৃত্যুবার্ষিকী। প্রতি বছরের মতন এবছরও যাদবেন্দ্রনাথ পাঁজা স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে ওনার বাসভবনে ওনার প্রতিকৃতিতে মাল্যদান করেন গলসি ব্লকের তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতা নেতৃত্বরা ও সাটিনন্দী অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী নেতারা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গলসি দু নম্বর ব্লক সভাপতি সাবির উদ্দিন আহমেদ, পূর্ব বর্ধমান জেলা সাধারণ সম্পাদক শৈলেন হালদার বিল্টু, অঞ্চল সহ সভাপতি মানিক শেখ, অঞ্চলের নেতা কালাম আকিব আলাম, তারক মাস্টার, সদস্য বৈশাখী পুইলে, মিঠু শেখ, বাপ্পা যাদবেন্দ্রনাথ পাঁজা মহাশয়ের পৌপুত্র মাননীয় শ্রী কাঞ্চন পাঁজা মহাশয়।
আমার নাম কাঞ্চন পাঁজা, আমি যাদবেন্দ্রনাথ পাঁজা মহাশয়ের নাতি। আমরা প্রত্যেক বছরই আমাদের মন্ত্রীবাবুকে শ্রদ্ধার সঙ্গে মৃত্যুবার্ষিকী প্রত্যেক বছর করেছি বললাম। এর সঙ্গে আমাদের কংগ্রেসের নেতারা যিনি জয়দা বা বাকি আর যারা আছে সবাই সহযোগিতা করে এবং এর স্মৃতিরক্ষীর সদস্য সবাই।
প্রাণপুরুষ যাদবেন্দ্রনাথ পাঁজা চৌষট্টিতম মৃত্যুদিন। আমরা যাদবেন্দ্র পাঁজা স্মৃতি কমিটির আহ্বানে প্রতি বছরই তার বাসভবনে আসি, তার মূর্তিতে মাল্যদান করি এবং তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আপনারা জানেন যাদবেন্দ্রনাথ পাঁজা স্বাধীনতার পর যে মন্ত্রিসভা মন্ত্রিসভার দপ্তর তিনি অর্পিত করেছেন। এই গ্রামের যে রুরাল হসপিটাল, স্কুল, লাইব্রেরি, এসব তার মস্তিষ্ক প্রসূত। তিনি স্বাধীন সংগ্রামীও ছিলেন। তিনি কোনোদিন পায়ে জুতো পরেননি, তাই তাকে খালিপদ পাঁজা বলা হতো। আমাদের গোলসিচন এরকম মানুষের আসতে পেরে তার মৃত্যু দিনে আমরা নিজেদিকে এবং কৃতজ্ঞ মনে করছি এবং আগিনে তার দেখানো পথে আমরা চলতে পারি, উনি আমাদেরকে সেই আশীর্বাদ করেন এই কামড়ি। যতদিন তিনি থাকবেন এর মধ্যেই থাকবেন এবং আমরাও তাকে আমাদের স্মরণে মাথায় করে।
নাম ও পরিচয়।
আমি শৈলেন হালদার, এই স্মৃতিরক্ষা কমিটির আমি সদস্য।